কালেকশন চলে আসে। মাশাল্লাহ মাশাল্লাহ।
নতুন অতিথি।
সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই। নতুন একটা মাল নিয়ে আইছেন না, নতুন অতিথি নাকি এরা?
হ্যাঁ, নতুন অতিথি।
বাঘা, বাঘার পাঁচটা দেখি দর্শক।
ব্যবসা, একদম ব্যবসা।
মাস ভাই বিষয়টা হলো এটা কয় দাঁতে সাদ্দাম ভাই?
এটা হলো পাঁচ দাঁত।
পাঁচ দাঁত। হাইটটা কেমন আছে?
হাইট হলো আপনার চল্লিশ
চল্লিশ হাইট। বাঘা মাল, যেটাকে বাঘা আমরা বলে থাকি, জিব্বা তোতা এবং হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড ব্যান্ড। হাইটটা কেমন আছে ভাই পাটাটা?
এটা এখন বিয়াল্লিশ। হরিয়ানা ভাই, একদম শঙ্কর সিংহের হরিয়ানা।
হরিয়ানা। মাশাল।
হরিয়ানা এই যে
শঙ্খ সিংয়ের, শঙ্খ সিং কিন্তু না খুবই মানে এরকম শঙ্খ সিং খুব কম।
এটা হাইট আছে আপনার হলো সাঁত্রিশ ছত্রিশ, চার দাঁত।
চার দাঁত। দেখ দর্শক, আসলে তোতাপুরীর কথা আমরা বলি মানে লড়তে পারছে না, এক একটা গরুর মতো সাইজ।
আমার কাছে ব্যবসা
দর্শক দেখেন একবার গরুর মতো সাইজ। এর মুখটা দেখেন দর্শক, মুখই মনে হচ্ছে যে মানে আপনাদের আপনারাই বলেন, আমি কিছু বলবো না। সাঁইত্রিশ না সাঁইত্রিশ হাইট মানে বুঝতে পারতেছেন। একদম ভাই এই ছাগল দুইটা কি সেল করবেন ভাই?
এবার সব দেখবেন ভাই, আমার কাছে যেগুলো আছে সব।
প্রেগনেন্ট? এই দেখেন।
আবার বাচ্চা মেলা দেখাবো, আর বয়স মানে এক মাস পরে।
আলহামদুলিল্লাহ শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আবার সাদ্দাম ভাইয়ের ফার্মে, সব টপ লেভেলের ছাগল।
হ্যাঁ ভাই,
আমি ভাই নতুন কালেকশন চলে আসে। মাশাল্লাহ মাশাল্লাহ।
নতুন অতিথি।
সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই। নতুন একটা মাল নিয়ে আইছেন না, নতুন অতিথি নাকি এরা?
হ্যাঁ, নতুন অতিথি।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো বাঘা, বাঘার পাঁচটা দেখি ভাই, এদিকে একটু ঘুরায় দেন তো, খালি একটু ঘুরায় দেন দর্শক।
ব্যবসা, একদম ব্যবসা।
মাশাল্লাহ, রে বাপ রে বাপ, কি ভয়ঙ্কর রে। এটা কয় দাঁতের ভাই?
এটা হলো নতুন পাঁচ দাঁত।
পাঁচ দাঁত না ভাই?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। দর্শক দেখতে ভয় লাগে। দেখেন আরেকটা এখানে মানে ডাকাত আর মানে পিছে বসে আছে, দেখেন, দেখেছেন? মাশাল্লাহ দর্শক, কঠিন পাঠা তো ভাই বাঘা।
হ্যাঁ ভাই, একদম বাঘা, মানে সে বাঘা, বাঘা সিংহ।
দেখেন মানে ওই কিন্তু রাগই আছে ভাই। বিষয়টা হলো এটা কয় দাঁতে সাদ্দাম ভাই?
এটা হলো পাঁচ দাঁত।
পাঁচ দাঁত। হাইটটা কেমন আছে?
হাইট হলো আপনার চল্লিশ প্লাস।
চল্লিশ হাইট। চল্লিশ হাইট না?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। তাহলে দাঁত হলো পাঁচ দাঁত না?
হ্যাঁ,
দর্শক কালার দেখেন, পাঁচ দেখেন, মাশাল্লাহ। সাদ্দাম ভাই,
নাটোরের যেসব কালারিং বাজার চলে, ওনার দেশের কস শিরোহিয়া বিটলের কস ওনার চলে না তো আজিয়া তোতা, এটা রাজস্থান থেকে আনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর এগুলো হলো দর্শক গেট আপটা দেখেন, সাবধানে থাকেন, ওই কিন্তু খুব রাগী। আচ্ছা সাদ্দাম ভাই, এটা কি সেল করে দেবেন?
খামারে যদি পছন্দ করি না, আমার খামারের জন্য বিট করার জন্য দিব কোনো খামারে, তাহলে আমি দিব তাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই না?
আর যদি খামার ছাড়া যদি অন্য কেউ আসে তাহলে দিব না, এটা আমি রাখবো।
হ্যাঁ
আর যারা প্রজনন করাবে না ব্যবসার জন্য তার দিব না, আমি রাখবো।
আচ্ছা, তাদেরকে দেবেন, তাই না? আচ্ছা সাদ্দাম ভাই, পাঠাটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা পাঠা। সাদ্দাম ভাই একটু বসতে পারবেন হালকা? না থাক থাক, বসার দরকার নেই, আপনার ওইটা খুব রাগী পাঠা, যাই হোক অসুবিধা নেই। পাঠাটা খুব দর্শক কোয়ালিটিফুল পাঠা মাশাল্লাহ। আচ্ছা ছাড়ে দেন তো সাদ্দাম ভাই,
তোতাপুরি সবসময় ভাই অর্ধেক বাঘ সাপ অর্ধেক সাদা, এটা অরিজিনাল তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি।
অরিজিনাল ছাড়ে দেন, অক ছাড়ে দেন, অক ছাড়ে দেন, ছাড়ে দেন, ওই খুব রাগী। ওই দেখেন, দেখছেন দর্শক, মাশাল্লাহ। এই আয় আয়,
আর এর কাছে দশটা ছাগল কোনো কিছুই না।
তাই না?
হ্যাঁ
আসলে ঠিকই তো, সাইজ দেখেন। আচ্ছা সাদ্দাম ভাই, এটা কি দাম বলবেন কি?
না, কেউ যদি বললাম না, কেউ যদি পান দিক খামারে, কেউ যদি কেউ যদি খামারে ব্রিডিং করার জন্য নেয় তাহলে আমি দিব তাকে।
সরে দেন, সরে দেন, হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা দিবেন না, তাহলে আলোচনার মাধ্যমে কথা বললে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সাদ্দাম ভাই, আপনি সেই মানে বাঘা মাল, যেটাকে বাঘা আমরা বলে থাকি, জিব্বা তোতা এবং হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড ব্যান্ড। হাইটটা কেমন আছে ভাই পাঠাটার?
এটা এখন বিয়াল্লিশ।
বিয়াল্লিশ না ভাই?
হ্যাঁ,
দর্শক দেখেন কত, বাবা রে ভয়ই লাগে। আচ্ছা এখানে
সিংহ বাঘ, বাঘা সিংহ বাঘ, হ্যাঁ সিংহ বাঘ,
হ্যাঁ সিংহ আর বাঘ, আসলে ভাই ঠিক বলছে, এটা হলো সিংহ, হ্যাঁ, আর এটা হলো বাঘ। আর এইটা কি ভাই তাহলে?
এটা হরিয়ানা ভাই, একদম শঙ্কর সিংহের হরিয়ানা, হরিয়ানা।
হরিয়ানা। মাশাআল্লাহ, শঙ্খ সিংহের।
এই যে ড্রেসিং।
আসলে সাদ্দাম ভাই, শঙ্খ সিং কিন্তু না খুবই, মানে এরকম শঙ্খ সিং খুব কম, হরিয়ানা তো অনেক ইয়াই হয়।
হ্যাঁ, এটা হাইট আছে আপনার হলো সাঁত্রিশ ছত্রিশ।
এটার হাইটটা কত আছে ভাই? ছত্রিশ না?
হ্যাঁ ছত্রিশ, চার দাঁত।
চার দাঁত। দেখেন কানের ফোল্ডিং লেন্থ দেখেন দর্শক, কত সুপার, একবারে গ্রেটের। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
এটা বাইর থেকে আনা তো, স্বাস্থ্য একটু কম আছে।
আচ্ছা আচ্ছা সাদ্দাম ভাই, কয় দাঁত গেলে বললেন?
এটা চার দাঁত।
চার দাঁত না? আচ্ছা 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 আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন, এটা কি বলবেন?
এটা যদি কেউ না তাহলে বেশি দাম চাবো না, পঁচাত্তর হাজার টাকা দাম চাবো।
হুম, আচ্ছা পঁচাত্তর হাজার চাচ্ছেন না? ছেড়ে দেন, ছেড়ে দেন। দর্শক এ দেখেন সাদ্দাম ভাইয়ের কাছে কয়েকটা কালেকশন দেখেন, খুব সুন্দর। যদি ভালো লাগে সরাসরি ভাইয়ের কাছে আইসে দেখে নিয়ে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। যারা পাঠা খুঁজতেছেন টপ লেভেলের, তোতাপুরি হরিয়ানা চলে আসবেন ইনশাল্লাহ। আর যদি প্রজননের জন্য আসতে চান তাহলে সাদ্দাম ভাইয়ের সেই ভাইরাল ছাগল, মানে সামনে আপনি আসলে দেখলে মনে করবেন যে এটা কী রে,
একটা
আরেকটা নিয়ে আইছে ভাই, এই যে এটা আনকমন, এটা হলো বাঘ, এটা হলো বাঘ, আর হলো ওইটা হলো সিংহ না ভাই?
বাঘ, হ্যাঁ আনকমন বাঘ, হ্যাঁ সিংহ।
দর্শক সিংহটা দেখেন আসছে কিভাবে। এগুলা কি সব সিংহের বাচ্চা নাকি?
ওটা হলো জিবা পাটি, জিবা পাটি দেখেন, দেখেন, হ্যাঁ জিবা দেখেন,
সিংহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জিব্বা দেখেন, দেখেন দর্শক, আসলে ওর সামনে যাবো না, কারণ কি জানেন, ই খুব রাগে। এই দেখেন সাদ্দাম ভাই, এটা কি মানে এই
দেখেন, পাটা যেমন খাদ্য তেমন। হ্যাঁ দাম
দেখেন
এই যে
মাশাআল্লাহ।
দেখছেন কথাখানে এক আঙ্গুল।
হ্যাঁ হ্যাঁ সাদ্দাম ভাই খুব সুন্দর। আচ্ছা সাদ্দাম ভাই ঠিক আছে, আমি আরো কিছু ছাগল দেখাবো ইনশাল্লাহ। তার আগে আপনার একটু ঠিকানাটার নামটা একটু বলেন তো, পরিচয়টা জানতো।
আমার দিকে হলো নাটোর বাইপাস, আমার দেওয়া বললে হবে, আমার নাম বললে, আমার নাম সাদ্দাম।
হ্যাঁ হ্যাঁ, না মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো।
আমার mobile number zero one seven double four five nine five four zero six এই নাম্বার।
হ্যাঁ এই নাম্বার।
আমি কিছু কথা বলতে চাচ্ছি, যদি কেউ তোতাপুরী খামার দিতে চায় তাহলে বেটার একটা তোতাপুরী পাঠা নিয়ে নিজের খামারে প্রদান করা করার জন্য, তাহলে ভালো মানের বাচ্চা হবে, ভালো বীজ পাবে।
হ্যাঁ বল বলেন সাদ্দাম ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আসলে আমার নাটোরে অনেক অনেক বাটপার চিটার হয়ে গেছে।
তাই না?
হ্যাঁ, অনেক মানে কষ্ট পাঠা দিয়ে ধরা দিচ্ছে, বাচ্চা ভালো হচ্ছে না।
হুম, আচ্ছা,
আবার প্রেগনেন্ট ছাগলের কদিন আগে শুনছি প্রেগনেন্ট ছাগলের ধরা দিছে, বাচ্চা মরে গেছে।
হ্যাঁ মরে গেছে, ইন্না লিল্লাহ।
তাহলে আবার যে ছাগলের গা মানে দাগ আসে না, সে ছাগলের প্রদান করে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
এসব কোন থেকে হচ্ছে?
ই
আচ্ছা, অনেক দূর থেকে আমার সিলেট থেকে যে ছাগল দেয়, ওদের আমাকে কোন থেকে দশ হাজার টাকা কোন থেকে দিল, ওদের যদি আমি দাগ না আসে তখন আমি যদি প্রদান করে দিয়ে দিই, উনি আমাকে কিছু বলতে পারবে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, না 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 না,
কিছু বলতে পারবে? হ্যাঁ ভাই, আমি প্রদান করে ডাকছে, প্রদান করে দিছি।
হ্যাঁ আচ্ছা,
উনি তো জানে না ছাগল কীভাবে ডাকে, কীভাবে অরিজিনাল ডাক গাব থাকবে।
না না, হ্যাঁ
আজকে সেটা আমি দেখাবো, অরিজিনাল গাব কি কি করলে হবে।
আচ্ছা, একটু বুঝ দেখা দেন তো দর্শকের। এই জন্য যারা বুঝে না, আমাদের চ্যানেল থেকে কিন্তু অনেক ছাগল কিনে নিয়ে যায় মানুষরা, কিন্তু আসলে এই জিনিসগুলো করা ঠিক না, যারা ইয়া করে।
অনেক দূর থেকে লোক ছাগলটা দিচ্ছে, সে কীভাবে কোন থেকে দিক, মানে কোন থেকে দিক, ছাগল যেন ডাকটা ডাকতে দেখাবো।
হুম, হ্যাঁ আচ্ছা, ডাক্তার দেখা দেন তো সাদ্দাম ভাই।
ডাকটা হলো ওই যে
আচ্ছা সাদ্দাম ভাই, এইখানে একটা আপনার মাশাআল্লাহ, এটা কি জাতের ছাগল রে ভাই, এ এত বড় আর পালান কি দেখেন দর্শক।
এটা হলো
দর্শক আসলে তোতাপুরীর কথা আমরা বলি, সাদ্দাম ভাই একটু বসেন তো ওর সাথে দেখি।
আমার কাছে ব্যবসা জিবা
হ্যাঁ মানে এদিক দিয়ে আসেন, এদিকে আসেন দর্শক। হ্যাঁ আপনাদেরকে কি বলবো দর্শক, যত বড় ছাগল, ছাগলটা দেখলেই মনে হচ্ছে যে এ মাশাল্লাহ। দেখি কয় দাঁতের ছাগল, কান্ডা ছাড়া দেন তো সাদ্দাম ভাই। যাক দেখেন দর্শক কি সাইজ, কি সাইজ দেখলে জান শান্তি। আরেকটা আছে ইয়া ভাই, ওটা একটু টান দিয়ে আসেন তো। হ্যাঁ সাদ্দাম ভাই আজকে দেখান দেখি আপনি। সাদ্দাম ভাইয়ের কাছে না দর্শক সব কোয়ালিটি ফুল ফুল ছাগল, মানে কোন জাতীয় আপনাদেরকে দেখাবো, দেখাই থামে। দেখেন, দেখছেন মানে লড়তে পারছে না, এক একটা গরুর মতো সাইজ। দর্শক দেখেন একবারে গরুর মতো সাইজ, সব বেলচা।
সব ব্যবসা,
এটার মুখটা দেখেন দর্শক, মুখই মনে হচ্ছে যে মানে আপনাদের আপনারাই বলেন, আমি কিছু বলবো না।
এবার ব্যবসা
মুখ দেখলে হ্যাঁ
ভাই। আমার কাছে যে কোনো কোয়ালিটি ছাগল, এগুলো কোয়ালিটি ছাগল নাটোরে কোনো পাঠা নাই।
হ্যাঁ
আমার যে পাঠাগুলো দেখছেন এগুলো ছাগলের জন্যে, নাটোরে এমন কোনো পাঠা নাই এগুলো ছাগলের বীজ দেওয়ান।
হ্যাঁ
অনেকজন অনেকজন বলে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা পাঠা, আসলে কি চার লাখ পাঁচ লাখ টাকা পাঠা আছে?
এমন অবস্থা। হুম হুম
তো আপনার সাবধান মারবে না, কখনো বলবেন আমার আমার কাছে পাঁচ লাখ টাকা পাঠা আছে। এটা হলো এটা হলো মিথ্যা কথা, এটা হলো মিথ্যা কথা।
না না না, অনেকে এগুলো বলে, বললে আর কি বলার কি আছে কোন, এখন দর্শকও বুঝে।
আচ্ছা ভাই, এই যে এই যে এই কোয়ালিটি পাঠা, এদের যা মুখ, এই নাটোরে কোনো পাঠাওয়ালা দেখাতে পারবে এই মুখওয়ালা পাঠা?
সাদ্দাম ভাই এটার এক একটা সিনা দেখেন দর্শক, আপনারা দেখেন, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কতখানি দেখাতে পারতেছি আমি জানি না। তারপরে মোটামুটি সাদ্দাম ভাই এটা কত হাইটের ছাগলটা ভাই?
ভাই এটা হলো সাঁইত্রিশ।
সাঁইত্রিশ না? সাঁইত্রিশ হাইট মানে বুঝতে পারতেছেন, একটা পাটার হাইটে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিভিন্ন সাইজ হয়। কিন্তু এই এই ছাগলটা দেখেন সাঁইত্রিশ হাইটের ছাগল, মানে ছাগল দেখলে দর্শক জান মানে শান্তি হয়ে যায়, কি ছাগল। সাদ্দাম ভাই এই ছাগল দুইটা কি সেল করবেন ভাই?
এবার সব প্রেগনেন্ট ভাই, আমার কাছে যেগুলো আছে সবই প্রেগনেন্ট।
প্রেগনেন্ট? এই দেখেন, দেখেন কি বিশাল
আবার বাচ্চা মেলা দেখাবো, আর বয়স মানে এক মাস পরে আবার বাচ্চা মেলা দেখাবো।
বাচ্চা, আবার বাচ্চা।
আমার মধ্যে কোয়ালিটি বাচ্চা দিয়ে কেউ দেখাতে পারবে। আর পাঁচ, এটা হলো পাঁচের জন্য টাকা, টাকা কিন্তু আমাকে দেখে দেবে না, শুধু পাঁচের জন্য টাকা দেবে।
হুম তাহলে দেন সাদ্দাম ভাই দেখছি। হ্যাঁ আচ্ছা মাশাল্লাহ খুব সুন্দর। দর্শক যদি ভাইয়ের কাছ থেকে আপনারা ছাগল নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা সাদ্দাম ভাই তাহলে দেখেন, ওই দেখেন, ওইটা দেখেন, এটা দেখেন, দেখেন দর্শক ছাগলের এলাকা চলে আসছি আমরা।
হ্যাঁ ভাই,
কোনটা থেকে কোনটা দেখাবো আপনাদেরকে, দেখেন দেখেন এইখানে আবার দুইটা,
এটা এটা হলো এটা হলো আর পনেরো দিন পর দিয়ে হবে।
কোনটা পনেরো দিন পর, তাই না দর্শক?
এই এটা
এটা পনেরো দিনের মধ্যে এটা বিয়াবে মাশাল্লাহ। একটু আগে এটা কত হয়তো ছাগলটা সাদ্দাম ভাই?
এটাও সাঁইত্রিশ ইঞ্চি।
এটা সাঁইত্রিশ না?
হুম,
দেখেন পনেরো দিনের মধ্যে এটা দুইটাই না?
এই দুটাই পনেরো বিশ দিনের মধ্যে বেরাবে। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। দর্শক এখানে পিছে আমরা ঝড় ফ্যান ছাড়ে দিছি, যাই হোক যা দেখেন বলেন।
এই যে ভাই আপনি একটা প্রমাণ দেখাচ্ছেন, সাদা অরিজিনাল তোতাপুরী।
হুম,
আর নাটোর যেগুলো শিরোহী পাঠা দেখছেন, ছাগল দেখছেন, এগুলো এগুলো দেখেন, এদের মুখে পাঁচ দেখেন, আমি প্রমাণ প্রমাণ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো যেগুলো বাড়াবে ওগুলো বাক্স বাক্সাপ বাচ্চা বাড়াবে।
হ্যাঁ,
কি জন্য?
বাক্সাপ,
হ্যাঁ, বাক্সাপ, এটা বাক্সাপ আছে, এটা বাক্সাপের শিরোহী মিক্স করা আছে, তার জন্য কালারিং পাঠা। এটা অরিজিনাল তোতাপুরী না, তোতাপুরী অর্ধেক বাক্সাপ অর্ধেক সাদা হবে।
হ্যাঁ তাই না?
জনগণ এটাই বোঝে না।
যেরকম এদের এরকম
এরকম এই
ছাড়ে দেন, ওই ওই যাই ওই যা মনে চায় করুক, আমি খালি দেখাবো।
আবার আবার
দর্শক এই ছাগলটা যে এত বড় ছাগল দেখেন না, ছাগল দুটো দেখেন, ছাড়ে দেন। হ্যাঁ এখানে আছে। হ্যাঁ ভাই, এটা হলে জিব্বা নাকি? দেখেন দেখেন দেখেন, এই দুইটারই পাঁচ দেখেন, এই দেখেন দেখেন, দেখছেন কি কোয়ালিটি, মাশাল্লাহ। আচ্ছা সাদ্দাম ভাই, এটাও কি গাব আছে নাকি?
হ্যাঁ, এগুলো সব গাব, সব গাব।
সব গাব। আচ্ছা কোনোটা যদি কেউ নিতে চায় কোনো দর্শক, সেক্ষেত্রে কি কোনোটা সেট আলোচনা করলে হবে না?
আমার সাথে আলোচনা করতে হবে, আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা আচ্ছা
আমি ভালো জনগণের ভালো চাই।
আচ্ছা ঠিক আছে। আর ও আরেকটা কথা হলো, এই পাঠার কাছে যারা ওরে বাবা রে, প্রজনের জন্য যারা আসতে চায়, প্রজনের জন্য,
এই যে আমার যে হাই পাঞ্চের ছাগল, ওই হাই পাঞ্চের ছাগলের জন্য হাই কোয়ালিটি পাঠা লাগবে, নাহলে বাচ্চা কখনো ভালো হবে না।
হ্যাঁ হুম
হ্যাঁ দেখে পাঁচ দেখে
হ্যাঁ, অক ছাড়ে দেন, অক ছাড়ে দেন, ওই ওই মাথা নেই ছাড়ে দেন, অক ছাড়ে দেন, আমি দেখেছি। হ্যাঁ
জিরবা যেমন পাঁচ যেমন,
মাস বিশাল,
এরকম মাল এক পিস দেখাতে পারবে কেউ?
ছাড়ে দেন। ওই একটু হাঁপায় গেছে বলতে ধারায় ধারায় ধরানো হয়েছে তো। এরকম পাঠা, এরকম পাঠা আর ওরকম যদি ছাগল হয় দর্শক, বাচ্চা হবে কি জানেন, পুরা বাঘা। সাদ্দাম ভাইয়ের ম্যাক্সিমামই সব প্রেগনেন্ট আছে, বাচ্চা হলে আপনারা দেখতে পাবেন। এর আগেও বাচ্চা হয়েছিল অনেক কটা, সব সেল, সব বুক হয়ে গেছে। হ্যাঁ ভাই সাদ্দাম ভাই, তাহলে
হ্যাঁ ভাই। আচ্ছা, আর কি বলতে চাইছিলাম, জনগণের কাছকে শিখাবো কীভাবে ছাগল ডাকলে বুঝতে পারবেন, সেটা আমি আজকে প্রমাণ দেখা দেবো।
হ্যাঁ বুঝতে পারবেন কো কিভাবে কিভাবে না?
এই যে পাঠা দেখছেন, ছাগল দেখছেন, এই যে ছাগল এখন পাঠা ছেড়ে দেবো।
হ্যাঁ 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 দেখি তো, ছেড়ে দেন। আজকে সরাসরি আপনাদেরকে দেখাই, দেখি কি করে পাঠাটা। আস্তে ছাড়ে দেন।
এই নাচ বাই দিচ্ছে, এই নাচ বাই দিচ্ছে।
ওই দেখেন নেট বাইর হচ্ছে দর্শক, ওই দেখেন নেট বাইর হচ্ছে।
এটা হলো জেনুইন দাগ। এই নাচ বাই দিলে ওটাই হলো গাভিন হবে, নাচ বাই না দিলে দাগ আসবে না।
জেন হ্যাঁ ডাক আসবে না, একবারে একশো একশো কথা বলো।
এটা চিটিং ব্যবসা তাহলে।
এই দেখেন দেখেন সাদ্দাম ভাই, দর্শক এই ছাগলটা ডাক চলে আসে, যার কারণে ভাই
এক একাই দিয়ে দেবো, এই দিয়ে দিচ্ছে এক একা, দেখছেন
দেখেন দেখছেন একশো একশো বিট
এক একাই দিছে,
এক, হ্যাঁ এক একে দিল, কোনো ধরার টাইম নেই।
এক একাই দিল, কোনো ধরা সিন নাই।
আসলে কি জানেন, অরিজিনাল ডাক আসলে আর পাঠা ছাড়ে দিলে কিচ্ছু ধরা লাগবে না, পাঠাই মনে করেন যে প্রজনন করে ফেলাবে, সমস্যা নেই ভাই।
হ্যাঁ ভাই, এটা জেনুইন গাব হবে ভাই, জেনুইন গাব, একশো গাব।
তাহলে আরে মাশাল্লাহ সাদ্দাম ভাই, এটা কয় দাঁতের ছাগলটা?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত না ভাই? দেখি, হ্যাঁ বার করেন
পাঁচশো একে একে সে পাঁচ।
দেখি। আচ্ছা আচ্ছা, ছয় দাঁত গেছে না ভাই?
হ্যাঁ, একদম ইন্ডিয়ান মাল।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে সাদ্দাম ভাই?
এটা সত্যি,
ছত্রিশ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নিতে চায় সেল দেবেন তো না?
এটা যদি কেউ পছন্দ হয় হ্যাঁ দিব আমার।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম বলবেন নাকি?
হ্যাঁ, এটার দাম হবে নব্বই হাজার টাকা।
দাম বলবেন এটা? নব্বই হাজার টাকা না?
হ্যাঁ, আমি গ্যারান্টি দিব গাবের, গাবের গ্যারান্টি, আজকে থেকে গ্যারান্টি দিব, আজ থেকে গ্যারান্টি দিব।
গাবের গ্যারান্টি? আজ থেকে গ্যারান্টি শুরু হয়ে গেল।
তুই মিস করে সম্পূর্ণ থেকে ফেরত।
হ্যাঁ তাই না? আপনার পাঠা তো ধরেন সব সময় বাড়ির বান্ধা থাকে, এটা দিয়ে বিট দিলে একশো একশো পর্যন্ত গাব হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
হ্যাঁ, একশো একশো গাব হবে
কারণ আপনার বাড়ির ছাগল, আরে দেখেন দেখা দিলাম ডাইরেক্ট, এখানে কোনো মানে ভোগী যোগী নেই দর্শক, একবারে সরাসরি কথা। সাদ্দাম ভাই, এটা কি পাট ইয়া মানে কি খাসি নাকি?
ভাই।
এটা খাসি না তোতাপুরী খাসি?
হ্যাঁ খাসি, হ্যাঁ তো তো খাসি।
বয়স কেমন এটা ভাই?
বয়স হলো তিন মাস হয় না, তিন মাসের কাছে আছে।
তিন মাসের কাছাকাছি না ভাই?
হ্যাঁ,
দেখেন দর্শক, অনেকে যারা তোতাপুরী খাসি চান এটা একটা নিতে পারেন। ভাই এটা কেমন দাম চাচ্ছেন খাসিটা?
এটা দাম থাকছে হলো বিশ হাজার টাকা।
এটা হাইটটা কেমন আছে?
হাইট হলো আপনার হলো তাও তো বিশ বাইশ হবে তো।
বিশ বাইশ না? দর্শক যদি ভালো লাগে, এখানে দামাদামি সুযোগ আছে?
হ্যাঁ, আমার আমি সুযোগ আছে, সমস্যা নেই, হ্যাঁ দিয়ে দেবো পালার জন্য।
আচ্ছা ঠিক আছে, যদি দর্শক ভালো লাগে আপনার ভাইয়ের সাথে কথা বলেন,
অনেক যা দেবে তাই খাবে, অনেক সুন্দর।
তাই না? যাক দর্শক, যারা তোতাপুরী খাসি পালতে চান তাহলে আপনারা কিন্তু পালতে পারেন, সমস্যা নেই।